হইলে পরে চাষি ভাই নামাজে পড়বে যাইও, বিহন বেলায় খেতের কামে লাঙ্গল জোয়াল লইও চাষি ভাই, লাঙ্গল জোয়াল লইও। ঠিক না? ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বে যাইও, বিহন বেলায় খেতের কামি লাঙ্গল জোয়াল লইও চাষি ভাই, লাঙ্গল জোয়াল লইও। জোহরিয়া জান হইলে কাম কাজে রাইখা মাঠে, নামাজ পয়রা দোয়া করো ভালা ফসল ফলনে। ঠিক না? জোহরেরিয়া জান হইলে কাম কাজে রাইখা মাঠে, নামাজ শেষে দোয়া করো ভালা ফসল ফলনে। আসর হইলে কাম কাজে সাইরা, আসর হইলে কাম কাজে সাইরা বাড়ির দিকে যাইও, বাড়ির দিকে যাইও। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজে পড়বে রে যাইও, বিহন বেলায় খেতের কামে লাঙ্গল জোয়াল লইও চাষি ভাই, লাঙ্গল জোয়াল লইও। মাগরিবের এই সময় হইলে বাড়ির দিকে যাইও, আসরের নামাজ হয়, জোহরের নামাজ হয়, ফজরের নামাজ হয়, মাগরিব হয় না? তাহলে আমরা কি শুধু আসর পর্যন্ত শেষ করব না মাগরিব পড়বো? এশার পর্যন্ত, তাই না? মাগরিব পইরো বাড়ি গিয়া, মাগরিব তো আর রাস্তায় পড়া কঠিন, তাই না? মাগরিবেরই সময় হইলে বাড়ির দিকে যাইও, এশার নামাজ আদায় কইরা ঘুমের ঘরে যাইও। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বে রে যাইও, বিহন বেলায় খেতের কামি লাঙ্গল জোয়াল লইও চাষি ভাই, লাঙ্গল জোয়াল লইও চাষি ভাই, লাঙ্গল জোয়াল লইও। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।